এখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামত শুরু করবেন, ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দেবে, তখন এই পাহাড়গুলো ধুলার মতো উড়তে থাকবে, ধুনিত তুলের মতো উড়তে থাকবে, পাহাড়গুলো চলতে থাকবে। আল্লাহ তাআলা কোরআন কারীমে এই কথাগুলো বলেছেন। এই কথাগুলো অনেক সময় আমাদের বুঝে আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিজের চোখে এই আয়াতের সাদৃশ্য প্রমাণ আমাকে দেখিয়েছেন। আমরা মদিনা থেকে প্রায় 700 কিলোমিটার দূরে তাবুক, আমরা গাড়িতে করে রওনা হয়েছি। ওলামা একরাম আমাদের সঙ্গে ছিলেন। যেতে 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 উমলেজ একটা শহর, সেই শহরের কাছাকাছি গিয়ে দেখলাম প্রায় 20 কিলোমিটার লম্বা কিছু পাহাড়ি অঞ্চল। এই 20 কিলোমিটার লম্বা পাহাড়, এই পাহাড়গুলো মারাত্মক কালো। সৌদি আরবে যত পাহাড় আছে কোনো পাহাড় কালো নাই। এই পৃথিবীতে একটা মাত্র পাহাড় আছে, সাদা মাটির পাহাড়। কোথায় বলতে পারেন? আমাদের বাংলাদেশে, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের নেত্রকোনার জেলার দুর্গাপুরে একটা সাদা চীনামাটির পাহাড় আছে। পাহাড় কোনোদিন সাদা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদা মাটির একটা পাহাড় আমাদের বাংলাদেশের নেত্রকোনার দুর্গাপুরে দিয়েছেন। আমি সেখানে গেছি, দেখেছি। সৌদি আরবে যত পাহাড় আছে, এই পাহাড়গুলো সবসময় মেটে মেটে কালার হয় অথবা একটু লালচে কালার হয়, কিন্তু এই পাহাড় পৃথিবীর ভিতরে একটা মাত্র পাহাড় যে 20 কিলোমিটার লম্বা, শুধু কালো আর কালো। আমরা এই পাহাড়গুলো কালো হওয়ার কারণ জিজ্ঞাসা করলাম, তখন আমাদেরকে আমাদের ড্রাইভার সাহেব বলছে, হুজুর, এখানে 2000 সালের কিছু আগে দাবানল হয়েছিল, সেই দাবানলে এই পাহাড়ের পাথরগুলো পুড়ে কালো হয়ে গেছে। আগে পাহাড়ের পাথর আবার পুড়ে কালো হয় কেমনে? পাথর আবার আগুন ধরে নাকি বলে? পাথর আগুন ধরে? পাথরে আগুন ধরবে কেমনে? আর এটা আগুন ধরলই বা কেমনে? এই জায়গায় আগুনটা জ্বালাইলো কে? কি অবস্থায় জ্বলেছে আর কিভাবে জ্বলেছে? তখন হিস্ট্রি শুনলাম যে মাটির নিচে থেকে আগ্নেয়গিরি একটা লাভা গ্যাস, এটা পৃথিবীতে যেখানে উদ্গ্রীব হয়, যেখান থেকে ওঠা শুরু হয়ে যায়, এর উপরে যা থাকে তাই দাউ দাউ করে জ্বলতে শুরু হয়ে যায়। যেমন এখানে বসে আমি বলেছিলাম, আমেরিকার লস অ্যাঞ্জেলসে আপনারা জানেন ওখানে দাবানল হয়েছিল, ইসরায়েলেও কিছুদিন আগে দাবানল হয়েছিল। তো ওখানে পড়েছে শত শত কিলোমিটার গাছপালা, বিল্ডিং যা ছিল সব পুড়ে ছারখার হয়ে গেছে দাবানলে। আর সৌদি আরবে 2000 সালের সময় দাবানলে 20 কিলোমিটার পাহাড়, পাথরের পাহাড় পুড়ে সব কয়লা হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের চোখে আমাদেরকে দেখাইলেন যে 20 কিলোমিটার লম্বা পাথরের তৈরি পাহাড় পুড়ে কেমনে কয়লা হয়। আল্লাহু আকবার বলেন। জাহান্নামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কাষ্ঠ রাখবেন তার এই সমস্ত নাফরমান বান্দাদেরকে জ্বালানোর জন্য, সেই কাঠ কয়লা কি হবে?
নাসু ওয়াল হিজারা, জাহান্নামের কাষ্ঠ হবে আগুন, মানুষ আর হচ্ছে পাথর। পাথর দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন জ্বালাবেন। আর জাহান্নামের আগুনের কালার কি হবে? সবাই বলে, জাহান্নামের আগুনের কালার কালো হয়ে যাবে। উমলেশ শহরের আগের এই বিশাল বড় পাহাড় পাথর পুড়ে যে কালো হয়ে গেছে, এটা দেখলে কোরআনুল কারিমের এই কথার মনে হয় 100% মিল আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানে রেখেছেন। কোনো মানুষ যদি একবার ওটা দেখে কোরআনুল কারিমের এই কথার সাথে মিলাইতে পারে, কোনো মানুষ আর যাই হোক না হোক জাহান্নামের আগুনকে অস্বীকার করতে পারে না, নাস্তিক হতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিদর্শন কোনোদিন একজন মানুষ ভুলতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বুঝাবার জন্য আমাদের জমিনে অনেক কিছু রেখেছেন, অনেক কিছু রেখেছেন। আমরা যদি সেগুলো বোঝার চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত, হেদায়েতের সে আলো আমাদের ভিতরে জ্বালিয়ে আমাদের জন্য ওয়াকফ করে দেবেন।